আপনি কি জানেন একজন ব্যক্তির বছরে 42 লাখ বার চোখের পলক ফেলে? fact নাম্বার 2, মানবদেহের মধ্যে অবস্থিত সর্বদীর্ঘ এবং জীবন্ত কোষ হল মস্তিষ্কের কোষ, যা নিউরন নামে পরিচিত। fact নাম্বার 3, আপনি কি এই সত্যটি জানেন যে প্রত্যেকটি মানুষের বয়স বাড়ার সাথে সাথে তার চোখের রংটি হালকা হতে থাকে? fact নাম্বার 4, যারা ক্যালোরি খরচ করে, অর্থাৎ যারা ঘাম ঝরাচ্ছেন, এই ফ্যাক্টটি তাদের জন্য। 1 ঘন্টা চুইংগাম চিবোলে শরীরে 30 ক্যালোরি তাপ ক্ষয় হয়। fact নাম্বার 5, একটি আশ্চর্যজনক ঘটনা জেনে নিন। একটা গরুকে সিঁড়ি দিয়ে ওপরে ওঠানো যায়, কিন্তু হাজার চেষ্টা করলেও তাকে নিচে নামানো যায় না। fact নাম্বার 6, আপনি কি জানেন যখন চাঁদ সরাসরি মাথার ওপরে থাকে তখন মানুষের দেহের ওজন সবচেয়ে কম থাকে? বিচিত্র এই পৃথিবী, তাই না? fact নাম্বার 7, আপনি কি জানেন মানুষের হৃৎপিণ্ড আজীবন গড়ে 2.5 মিলিয়ন বারেরও বেশি স্পন্দিত হয়, আনুমানিক 25 লক্ষ বার। fact নাম্বার 8, রাতের আকাশে তারা চমকানোর ঘটনাটি একটি মানসিক ভ্রম। তারা থেকে উদ্ভাসিত আলো স্থির এবং ধ্রুবক, কিন্তু পৃথিবীর বায়ুমণ্ডল তাতে হস্তক্ষেপ করে, যার কারণে তারা মনে হয় আকাশে চমকাচ্ছে। fact নাম্বার 9, মানুষের দাঁত হাঙরের দাঁতের মতোই শক্তিশালী, এটি কি জানতেন? fact নাম্বার 10, মানুষের নাক 1 ট্রিলিয়ন এরও বেশি গন্ধ শনাক্ত করতে পারে, অর্থাৎ 1 লক্ষ কোটির বেশি গন্ধ আমাদের নাক শনাক্ত করতে পারে। fact নাম্বার 11, মহাশূন্যে মাধ্যাকর্ষণ শক্তি না থাকায় মানুষের মেরুদণ্ডের উপর চাপ থাকে না, ফলে মেরুদণ্ডের দৈর্ঘ্য কিছুটা বৃদ্ধি পায় এবং মানুষকে লম্বা মনে হয়। এরকম আরও মজার তথ্য জানার জন্য চ্যানেলটির পাশে থাকুন এবং ইনফরমেশনগুলি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।